নমস্কার বন্ধুরা, জয়ার হেঁসেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে এঁচোড়ের কালিয়া রেসিপি শেয়ার করব। এর জন্য প্রথমে কেটে রাখা এঁচোড়কে আমি সামান্য নুন, হলুদ আর তেল দিয়ে 50% সেদ্ধ করে নিয়েছি। তারপর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কেটে রাখা আলু নুন আর হলুদ দিয়ে সামান্য একটু রং ধরা পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর সেই তেলেই আমি সেদ্ধ করে রাখা এঁচোড় ভেজে নিয়েছি। তারপর অবশিষ্ট তেলে একটা তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে আমি কিছুটা বাটা মশলা দিয়েছি, যাতে রয়েছে আমার দুটো ছোট পেঁয়াজ, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি আদা। মশলাটা দিয়ে নুন আর হলুদ দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি তেল ছাড়া পর্যন্ত। তারপরে আমি ভেজে রাখা আলু আর এঁচোড় দিয়ে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো উষ্ণ গরম জল দিয়ে 5 মিনিট নরম আঁচে চাপা দিয়ে রেখেছি। সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেলে ঘি গরম মশলা দিয়ে রান্নাটা আমি শেষ করেছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, ধন্যবাদ।